Hello everyone, good morning, welcome back to our new vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল donas lifestyle vlog-এ তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো যাই হোক, আমি এখানে বসে কিন্তু ভয়েস দিচ্ছিলাম, আর এদিকে কিন্তু আশেপাশে টুকটাক কাজকর্ম হচ্ছিল, তো সেই জন্য কিন্তু তোমরা একটু আওয়াজ পাবে, তো সেটাকে কিন্তু তোমরা ইগনোর করো। তো যাই হোক, ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে তারপর এদিকে দেখো সকালের ব্রেকফাস্টটা কিন্তু আজকে কোনো রকম চা করিনি, পিঠে দিয়েই খেয়ে নিলাম। পিঠে আর রাতের বেলাতে ক্ষীর করা হয়েছিল, তো সেটাই কিন্তু খেয়ে নিলাম। এরপর কিন্তু দেখো একেবারে রান্নাবান্নায় চলে এসেছি। তো এদিকে নিয়ে এসেছিলো শাক, তো শাকটাকেই বেছে নিচ্ছিলাম আর ভাতটাকেও বসিয়ে দিয়েছিলাম। তো ওইদিকে উনুনে ভাতটা বসিয়েছি, আর এদিকে দেখো মুগ ডাল নিয়ে এসেছিলো, তো মুগ ডালটাকেও কিন্তু রান্না করে নিয়েছি। তো যাই হোক, রান্না বান্না কমপ্লিট করে এদিকে স্নানটাকেও সেরে নিয়েছি। তো অনেকটাই বেলা হয়ে গিয়েছিল। তো যাই হোক, স্নান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে, আর ঠাকুর ঘরটাকেও বেশ ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন কিন্তু এই যে ঝাড় দিয়ে নিচ্ছি। তো যাই হোক, ভাবলাম স্নান করে ঠাকুরের পুজোটাকে আগে করে নিই, তারপরে কিন্তু খাওয়া দাওয়া করব। তো যাই হোক, যেটা ভাবা সেটাই কাজ। তো এদিকে দেখো ঘরটাকে বেশ ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে ঠাকুরের বাসনগুলোকে কিন্তু তুলেও নিয়েছি। তো বাসনগুলোকে এখন ভালো করে মেজে নেব, তো মেজে কিন্তু ঠাকুরের পুজোটাকেও করে নেব। তো যাই হোক, তোমাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তোমরা কিন্তু কোনো রকম স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে সুন্দর করে একটি কমেন্ট করে তোমাদের পরিবারে যাওয়ার মতো সুযোগ করে কিন্তু দিয়ে যাবে। তো যাই হোক, এদিকে দেখো স্নান করার সময় তো কিছুটা জামা কাপড় কেচেছিলাম, তো সেটাকে আর মেলিনি। তো এই যে পুজোটাকে প্রথমে দিয়ে নিলাম, তারপরে এদিকে দেখো জামা কাপড়গুলোকে নিয়ে চলে এসেছি। এই যে রাস্তার পাশে একটা এখানে বাঁশ বাঁধা রয়েছে, তো সেখানে কিন্তু মেলে দেব।
তো যাই হোক, ভিডিওটি তোমরা দেখতে থাকো কোনো রকম স্কিপ না করে। এদিকে দেখো জামা কাপড়গুলোকে মেলে দিয়ে তারপর কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, কারণ অনেকটাই বেলা হয়ে গিয়েছিল। তো তারপর কিন্তু এই যে বেশ কিছুটা বাসনও জমা হয়েছিল, তো সেই বাসনটাকে মাজতে লেগে পড়েছি। তো বাসনগুলোকে আমি এখন মেজে নেব। আর তোমরা কি কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছো তাদেরকে তো আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো এদিকে দেখো বাসন মেজে কিন্তু বাসনগুলোকে রেখে দিয়েছি। আর এদিকে দেখো এই যে এই ব্ল্যাঙ্কেটগুলোকে একটু রোদে দিয়েছিলাম সকালবেলাতেই, তো সেগুলো কিন্তু তুলে নিয়েছি। তো এগুলোকে এখন বেশ ভালো করে গুছিয়ে আমি বিছানার উপরে রেখে দেব। আর বিছানাটাকেও বেশ একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে রাখবো। যদিও বা পরিষ্কারই ছিল, তো তবে এই যে এগুলো ভাঁজ করার পর কিন্তু একটু এলোমেলো হয়ে গিয়েছিল, তো সেই জন্য কিন্তু ভালো করে ঝেড়ে ঝুড়ে আরেকবার কিন্তু পরিষ্কার করে আমি রেখে দেব। এরপর দেখো এই যে বেশ কিছুটা খড়ি, এটা কিন্তু অন্য জায়গায় রোদে দেওয়া ছিল, তো সেইখানটায় কিন্তু রোদটা চলে গিয়েছে। তো সেই জন্য এখন যেহেতু এখানে রোদটা রয়েছে, তো সেই জায়গা থেকে খড়িগুলোকে এনে আবার এই যে রোদের মধ্যে রেখে দিচ্ছি, কারণ খড়িগুলো ভালো করে না শুকালে একদমই জ্বলতে চাইবে না। আর তো তোমরা তো জানোই আমরা উনুনেই বেশিরভাগ রান্না করি, তো সেই জন্য কিন্তু খড়িটা শুকানো অনেকটাই দরকার। তো যাই হোক, খড়িগুলোকে আমি এখন শুকোতে দিয়ে দিচ্ছিলাম। আর এদিকে দুপুরবেলাতে ছেলে বলছিল, মা আমাকে একটা ডিম ভেজে দাও, আমি ডিম দিয়ে আজকে ভাত খাবো। তো সেই জন্য ছেলের জন্য কিন্তু একটা ডিম ভাজা করে নিচ্ছিলাম।
এদিকে দেখো ডিম ভাজা করে ছেলেকে খাইয়ে দিয়েছি। আর এদিকে বিকেলবেলায় ঘর বাড়িগুলো এতটা নোংরা হয়েছে, মানে প্রচণ্ড নোংরা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো ভালো করে ঝেড়ে ঝুড়ে গুছিয়ে নিয়েছি বাড়িঘর। আর এখন কিন্তু বেশ ভালো করে আমি ঝাড় দিয়ে পরিষ্কারও করে নেব। এইদিকে দেখো ঘরগুলোকে বেশ ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এই যে এদিকে আমাদের জমিতে তো কাজের লোক নেওয়া হয়েছে, তো ওদের জন্য কিন্তু একটু চা বসিয়েছি, তো ওদেরকে দিয়ে দেব। তো ওদেরকে চা দিয়ে তারপরের দিকে দেখো রাস্তায় একটু হাঁটতে বেরিয়েছি। আর এগুলো হচ্ছে আলুর গাছ। তো তোমাদেরকে একটু দৃশ্যটা দেখিয়ে দিচ্ছিলাম, তো তোমরা একটু কমেন্টে জানাও যে গাছগুলো কেমন লাগছে। আমার তো ভীষণ ভীষণই ভালো লাগছে গাছগুলো দেখে, খুবই সুন্দর, তোমরা কমেন্টে জানাও। তো যাই হোক, এরপর কিন্তু রাস্তা থেকে চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসে কিন্তু সন্ধ্যাবাতিও দিয়ে নিয়েছি, কারণ সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো এরপর কিন্তু আর কোনো রকম ভিডিও করিনি। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো vlog নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলে সাবধানে থাকবে।